দক্ষিণা দেব।
আরে তোকে আমি কি দক্ষিণা দেব?
বলে তোকে আমি কি দক্ষিণা দেব?
আরে তোকে আমি কি দক্ষিণা দেব?
ওরে দক্ষিণা দিয়ে ঋণ শোধ করিব।
তোকে আমি কি দক্ষিণা দেব রে?
বিশ্বসভা বলতে যাচ্ছে, গুরুদেব আপনার কাছে কি দক্ষিণা? আর নিকষা হাত টপ করে হাতটা চেপে ধরেছে। বলে দক্ষিণা দিতে চাইছে আর তুমি নেবে না মানে? মেয়ে ছেলে তো, গুরুদেব তোমাকে দিতে চাইছে আর তুমি নেবে না? নাও। বলে না না, গুরুদেবের কাছে দক্ষিণা না, এই সুযোগ ছেড়ো না, দক্ষিণা চেয়ে নাও। বলে কি নেবো? বলে তুমি যদি দক্ষিণা না নাও তাহলে আমি এখানে আত্মহত্যা করবো বলে দিচ্ছি। বউ মরবে বলেছে, আর কি বর থাকতে পারে নাকি বলো? বলছে না না তুমি মরো না, কি নিতে হবে তাই বলো। যদি দক্ষিণা দিতে চায় আগে জিজ্ঞেস করবে, আমি যা চাইবো তাই তো দেবে গুরুদেব? যদি বলে হ্যাঁ তুই যা চাইবি তাই পাবি, সত্য করে নেবা। তিনটে সত্য করার পর বলবে যদি দক্ষিণা দিতে হয় তোমার এই ভুবনটাই আমায় দান করে দাও,
আরে ভুবনটাই আমায় দান করে দাও,
তোমার ভুবনটাই আমায় দান করে দাও,
তোমার ভুবনটাই আমায় দান করে দাও,
নাও গুরুদেব আমার কথাটি নাও।
ভুবনটাই আমায় দান করে দাও।
বউ নিকষার কথা মতো বিশ্বসভা গিয়ে ভোলানাথকে সত্য করে নিয়ে বলছে যে দক্ষিণা দিতে হয় গুরুদেব, আপনার যে ভুবনটা আপনি তৈরি করেছেন এই ভুবনটা আমাকে দিয়ে দেন। ভোলা কথা দিয়েছে, দিতে হবে। বলে তথাস্তু। সেই দিন এই লঙ্কা রাজ্যটা আমার বাবা পেয়েছিল বাবা। তাহলে রাজ্যটা আমার বাপেরই বটে নাকি হিসাব মতো? কিন্তু বাপের রাজ্য হইলেই যে আমি পাবো তা তো নয়। আমি বাপের রাজ্য বলে পাই নাই বাবা। বাপের রাজ্যের উত্তরাধিকার কে হয়? জ্যেষ্ঠ পুত্র নাকি বলুন? যে বড় হয় সে সিংহাসনের অধিকারী হয়, হয় না? তাহলে আমার থেকে বাবার আর একটা বড় ছেলে ছিল, সে আমার দাদা, নাম যার কুবের, নাকি বলুন? বাবার উত্তরাধিকার সূত্রে আমার দাদা রাজ্যটা পেয়েছিল,
আরে দাদা রাজ্যটা পেয়েছিল,
আমার দাদা রাজ্যটা পেয়েছিল।
আমার দাদা রাজ্যটা পেয়েছিল,
এই দাদার থেকে আমার কেমন হলো?
দাদা রাজ্যটা পেয়ে দিল।
বাপার উত্তরাধিকার সূত্রে আমার দাদা রাজ্যের রাজা হয়ে সিংহাসনে বসেছিল। এবার দাদার কাছ থেকে রাজ্যটা আমি পেলাম কি করে? দাদা কিছুদিন রাজ্য করার পর একটা বিরাট মিটিং সভা ডেকেছে আর কি। ডেকে মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছে, আমি তোমাদের অন্নের ব্যবস্থা করব, বস্ত্রের ব্যবস্থা করব, বাসস্থানের ব্যবস্থা করব, চিকিৎসার ব্যবস্থা করব। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এগুলোর দায়িত্ব আমি নেব, তোমরা আমাকে রাজা বলে মানো তো? সবাই বলছে হ্যাঁ রাজা মশাই, এটা পেলেই মৌলিক সমস্যাগুলো মিললে আর আমাদের কিছু প্রয়োজন নাই। আর আমি সেই সবার মধ্যেই ছিলাম, হাত তুলে বললাম আমি মানি না, মানি না,
আরে মানি না, মানি না,
মানি না, মানি না,
আমি মানি না, মানি না,
এই পাঁচটা দিন মানি না,
মানি না, মানি না।
ভাই তুমি মানো না মানে? বলে না আমি মানি না। বলে কেন? বলে এই পাঁচটা জিনিস তো সব রাজাই দিতে পারে, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এ তো সব রাজারই কর্তব্য, সব রাজাই দেয়। তাই তোমার মধ্যে নতুনত্ব কি আছে? তুমি একটা ঋষি পুত্র, তোমার মধ্যে শ্রেষ্ঠত্ব থাকবে, নতুনত্ব থাকবে, তবে তোমাকে তো রাজা বলে মানবো। দাদা বলছে ভাই এর থেকে বেশি কিছু দেওয়ার মতো শক্তি, সামর্থ্য, ক্ষমতা আমার নাই। তবে আমি মঞ্চে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, এর থেকে বেশি যদি কেউ দেয় আমি তার মাথায় মুকুট পরিয়ে তাকে রাজা সাজিয়ে দেবো। আমি বললাম দাদা আমি দেব। বলে কি দিবি? ইতিপূর্বে কোন রাজা যা দিতে পারে নাই আমি তাই দেব। বলে কি দিবি? বলে যে ধনকে পাওয়ার লাগি মনি, ঋষি, তপস্বী জলে, আগুনে, স্থলে, উপবাসে, অনাহারে সাধনা করেও পাই না, সেই গোলকের ধন নিয়ে লঙ্কায় হাজির করে দেব।
আর গোলকের ধন নিয়ে লঙ্কায় হাজির করে দেব।
মাটির ভূমি লঙ্কাটাকে আমি ধামে বানাই। ধামে বানাই।
শোনো দাদা তুমি শোনো কানে,
দাদা তুমি
শোনো দাদা তুমি শোনো কানে,
শোনো দাদা তুমি শোনো কানে,
আমি সোনার লঙ্কা বানিয়ে দেব। হরিবল হরিবল হরিবল।
সোনার লঙ্কা বানিয়ে দেব। শোনো দাদা তুমি শোনো কানে গো।
আবার দাদা বললে, ভাই তুই যদি এই মাটির লঙ্কাকে সোনার লঙ্কা করে ধামে পরিণত করতে পারিস, আজ থেকে রাজমুকুট আমি তোর মাথায় তুলে দিলাম, রাজবেশ পরিয়ে দিলাম, তুই এই লঙ্কার রাজা হয়ে লঙ্কাকে ধামে পরিণত কর ভাই। সেদিন নিজের হাতে আমার দাদা মাথায় মুকুট পরিয়ে আমায় রাজা সাজিয়ে দিল,
আমায় রাজা সাজিয়ে দিল,
আমায় রাজা সাজিয়ে দিল,
আমায় রাজা সাজিয়ে দিল।
ওরে এইভাবে রাজ্যটা পাওয়া গেল,
আমায় রাজা সাজিয়ে দিল।
আমায় আর এক কথা শোধাইল,
ওদিরা নানা, আরে ওদিরা নানা, হায় রে ওদিরা না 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 না, আরে ওদিরা না না না, হায় রে ওদিরি না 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 না, আরে ওদিরা না না না, হায় রে ওদিরি না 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 না, আরে ওদিরা না না না, আরে নারী না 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 না।
আর এক কথা শোধাইল, শুনতে পেলাম কানে তোমার রাজ্যটার নাম লঙ্কা, এটা বলে মহাজনে, এটা ধানি লঙ্কা না বাবা, হনুমান লঙ্কা হয় গো। এটা কোন ধরনের লঙ্কা বটে একটু বলো তো আমায় গো। পাগল কোথাকার। লঙ্কা মানে খাবারের বস্তু হয়, আর লঙ্কা মানে একটা ভূমি হয়। সেই লঙ্কার সঙ্গে খাবারের বস্তু তুলনা করো না। লং শব্দ হচ্ছে জল, আর কা শব্দে দ্বীপ বা ভূমি। চতুর্দিকে জল দ্বারা বেষ্টিত ভূমি, এই জন্য এর নামটা মহাদেব সেদিন লঙ্কায় আমার দিয়ে গেল।
লঙ্কায় আমায় দিয়ে গেল,
ভূমিটা চতুর্দিকে জল দিয়ে ঘেরা ছিল বলে
লঙ্কায় আমায় দিয়ে গেল গো।
শেষ জিজ্ঞাসা করেছে, তোমার যদি সীতাকে দরকারি ছিল, প্রয়োজনে ছিল, আমাকে বললে না কেন? আমি তোমাকে সীতাকে দিতাম। যদি না দিতাম তখন যা করতে করতে।
তুমি অন্যায়ভাবে চুরি করে জোর করে সীতাকে নিয়ে এলে কেন? আমি অন্যায় করে আনি নাই, জোর করে আনি নাই, চুরি করে আনি নাই। তুমি অন্যায় করে এনেছো বলে ওই সীতাকে আনতে ফিরে নিতে আমি তোমার কাছে এসে দাঁড়িয়েছি। আচ্ছা, আপনারা বিচারের দায়িত্ব আপনাদের। কারোর জিনিস যদি কেউ ভুল করে নিয়ে চলে আসে, সেই জিনিসটা ফেরত নেওয়ার জন্যে লাঠি, সোঁটা, ইট, পাটকেল, বন্দুক, গুলি নিয়ে আসবে না বলবো গো তুমি যে মালটা বন থেকে কুড়িয়ে এনেছো মালটা আমার, আমাকে ফেরত দাও, তাই বলবে? কি বলবে বলুন তো, কি বলবো বলুন?
ভয় কি বলেন?
ও যদি সীতাকে ফেরত নেওয়ার জন্যই লঙ্কায় আসে, তাহলে হনু, বানর, লাঠি, সোটা, তীর, ধনুক, ইট, পাটকেল এগুলোর দরকার কি? হ্যাঁ, বলে ফেরত নিতে এসে নাকি সীতাকে? ফেরত নিতে এলে তোমাকে ফেরত দিয়ে দিতে হবে। তুমি তো ফেরত নিতে আসো নাই, তুমি ঝগড়া বাঁধাইতে ছুটে এসেছো,
ঝগড়া বাঁধাইতে ছুটে এসেছ,
তুমি লড়াই বাঁধাইতে ছুটে এসেছো,
তুমি ঝগড়া বাঁধাতে ছুটে এসেছ,
তুমি লড়াই করতে ভালোবেসেছো।
ঝগড়া বাঁধাতে ছুটে এসেছ।
আর আমার প্রয়োজনের জন্য তোমার কাছে চাইতে যাবো কেন? প্রয়োজন হলে তখন চাইতে যাবো। যেটা চাওয়ার জিনিস সেটা চেয়ে নেবো, যেটা চাওয়ার জিনিস নয় সেটা চেয়ে নেবো কেন? যেটা পাওয়ার জিনিস সেটা এমনি এমনিই পাবো। পাগলের প্রলাপ বকোনারা, এ মেয়েটা যদি তোমারই হয়, তুমি সে বলতে পারতে আমার বউটা তুমি নিয়ে এসেছো কেন, আমার বউটাকে ফেরত দাও। মা কালীর দিব্যি বলছে আমি ফেরত দিয়ে দিতাম, কিন্তু ও তো তা করে নাই। রাবণ বলে একটা রাজা তোমার বউকে নিয়ে চলে গিয়েছে জোর করে ধরিয়ে, আর অমনি রেগে আগুন হয়ে রাবণকে মারবো বলে একবার তৈরি হইতে লাগলো। কবিগান খুব যুক্তির জিনিস বাবা। আজকে আমাকে যে ভূমিকা দিয়েছেন এটা তো উজ্জ্বল ভূমিকা নয় নাকি বলুন? আমাকে নিজের যুক্তি দিয়ে উজ্জ্বল করতে হবে। মারবার জন্য তৈরি হচ্ছে, কিন্তু এই লঙ্কায় আসতে গেলে একটা সাগর পার হয়ে আসতে হবে। এই মরদের বেটার কুমড়োর আর পেরিয়ে আসার ক্ষমতা নাই। সাগরে সেতু করিবে, মানে ব্রিজ তৈরি করবে আর কি। নিজে পারছে না, কাঠবেড়ালি, হনু, বানর যত সব শ্রমিক নিয়ে এসে একবারে ইট পাথর বালি ফেলে ফেলে সেতু বানছে, সারা দিন পরিশ্রম করে বানছে, আর সকাল হচ্ছে আর ভেঙে ঝাড়াম করে পড়িয়েছে। যবার বানছে তবারই পড়ে যাচ্ছে।
বলছে আমার তো কর্ম সফল হবে না। কাঁদতে কাঁদতে সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে গিয়ে বলল, ব্রহ্মাদেব, এই সাগরে যদি সেতু বাঁধতে না পারি তাহলে আমি লঙ্কা পৌঁছাইতে পারবো না, আর লঙ্কা যদি পৌঁছাইতে না পারি তাহলে রাবণকে মারতে পারবো না, আর রাবণকে যদি না মারতে পারি তাহলে আমার বউকে ফিরে পাবো না। তাহলে সেতু বাঁধার একটা উপায় বলে দাও না। বলে উপায় একটা আছে না। বলে কি উপায়? বলে সাগরে সেতু বাঁধতে গেলে সাগর মাতাকে সন্তুষ্ট করার জন্য একটা যজ্ঞ করতে হবে। বলে কি যজ্ঞ? বলে সাগ্নিক যজ্ঞ। এই যজ্ঞ যে সে পুরোহিত করতে পারবে না, উপযুক্ত পুরোহিত দিয়ে যদি যজ্ঞ সমাপন করতে পারো তাহলে তোমার সাগরের সেতু। ব্রহ্মার নির্দেশ মতো এসে একটা যজ্ঞের আয়োজন করছে, কিন্তু এই যজ্ঞ করার জন্য ত্রিভুবনে পুরোহিত খুঁজে পাচ্ছে না, কোনো জায়গায় কেউ রাজি হচ্ছে না যে সাগ্নিক যজ্ঞের আমি পৌরোহিত্য করব। স্বর্গ মর্ত পাতাল ঘুরে পুরোহিত খুঁজে পেল না বাবা। আবার ব্রহ্মার কাছে গিয়েছে, যজ্ঞ তো করব, পুরোহিত পাচ্ছি না, তো আপনি চলুন। বলে আমিও পারবো না। বলে যজ্ঞটা করবে কে? বলে একজনই পারবে। বলে কে? তুমি যাকে মারবো বলে সেতু তৈরি করছো তার কাছেতে যাও না চলে,
তার কাছে যাও না চলে,
তুমি তার কাছেতে যাও না চলে,
তুমি তার কাছে যাও না চলে,
তারে নিমন্ত্রণ দাও কথা বলে।
তার কাছে যাও না চলে গো।
এই দেখেন, এই সাগ্নিক যজ্ঞ করার জন্যে রাম তার ভাই লক্ষ্মণকে আমার কাছে পাঠিয়ে দিল। আমি সসম্মানে তাকে জিজ্ঞেস করলাম, তোমার আগমনের কারণ কি বাবা? বলে আপনি একজন শ্রেষ্ঠ ব্রাহ্মণ, আপনাকে দিয়ে একটা যজ্ঞ করানোর আশা নিয়ে আপনাকে নিমন্ত্রণ দিতে এসেছি। বলে কি যজ্ঞ? বলে সাগরের তীরে সাগ্নিক যজ্ঞ। বলে ঠিক আছে, আমি যজ্ঞ করতে যাব তোমাদের, তবে যজ্ঞের যেসব জিনিসগুলো লাগবে একটা ফর্দ করে দিচ্ছি, নিয়ে যাও, গিয়ে জোগাড় করো। লক্ষ্মণকে একটা ফর্দ লিখে হাতে ধরিয়ে দিল। লক্ষ্মণ বাড়ি এসে দাদাকে বললে, দেখেন এই এই জিনিসের ফর্দ দিয়েছে, এগুলো জোগাড় করতে হবে। বলে ঠিক আছে, জোগাড় করো। যথারীতি ফর্দ মতো সব মাল জোগাড় হয়েছে, একটা জোগাড় হয় নাই। রাবণ নিমন্ত্রণ অনুসারে সেই সাগরের তীরে গিয়েছে যজ্ঞ করতে, মালগুলো সব বুঝে নিচ্ছে, মালপত্র সব জোগাড় হয়ে গিয়েছে। বলে এবার এক কাজ করো, যজ্ঞ আরম্ভ করার আগে যুগল হয়ে যজ্ঞের সামনে তুমি বসো। রামকে বলছে।